সকাল সকাল তৈরি হয়ে নিচ্ছি, কারণ দিনটা ছিল সানডে, আর সানডেতে একটু না বেরোলে একদমই ভালো লাগে না। তাই অফিসের কাজ ম্যানেজ করে হাজব্যান্ড 2-3 ঘন্টার জন্য আমাকে নিয়ে প্রতি রবিবার দিনই বেরোনোর চেষ্টা করে। যাওয়ার পথে হোটেলের এই রকম ছোটো ছোটো বেগুন গাছে বেগুন দেখে আমি খুবই আপ্লুত, আমার ভীষণ ভালো লাগে। সুন্দর রাস্তা দিয়ে যেতে যেতে দাঁড়িয়ে নিজেদের ব্রেকফাস্টটাও সেরে নিলাম। তারপরে আবার এক গ্রাম্য পথ ধরে এগিয়ে যাচ্ছি। যাওয়ার পথে পড়ল মা হিঙ্গুলা টেম্পল। নেমে এখানে মাকে প্রণাম জানিয়ে গেলাম। আমরা ভেতরে ঢুকিনি, কারণ এর আগে এই টেম্পলে এসে পুজো দিয়ে গেছি। আজকে অন্য জায়গায় যাচ্ছি, কিন্তু নেমে এখানে একটুখানি মাকে প্রণাম জানালাম, জানিয়ে একটু ফটো তুলে ভিডিও করে তারপরে আবার পরের গন্তব্যে যাচ্ছি। যাওয়ার পথটি খুবই সুন্দর, এক গ্রাম্য পরিবেশের চিত্র পাওয়া যাচ্ছে। বেশ উপভোগ করতে করতে যাচ্ছি। কত লোকজন, কত কি গাছপালা, সুন্দর রাস্তা, বাড়িগুলো কি সুন্দর ছোট ছোট, বেশ ভালো লাগছে। তারপরে আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি Angul, পৌঁছেও গেছি। আজকে এসেছি একটা ড্যাম দেখব। ড্যামের নাম Derjang Dam। খুব সুন্দর ড্যাম, প্লাস পাশে রয়েছে Reservoir। ড্যাম থেকে এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্যের ছবি পাচ্ছি। তারপরে এখানে গাড়িটাকে দাঁড় করিয়ে আমরা এগিয়ে যাচ্ছি ওই দূরে। কি সুন্দর চারিদিকে পাহাড় ঘেরা, মাঝখানে জল, অপূর্ব লাগছে। এগিয়ে যাচ্ছি, সামনে বোর্ড রয়েছে বা সাইনবোর্ড রয়েছে, সেখানে এই Derjang Dam সম্পর্কে সমস্ত কিছু ইনফরমেশান দেওয়া রয়েছে। উপভোগ করছি, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে না, এই জায়গাটা খুব বিপজ্জনক, তাই খুব সাবধানে এখান থেকে একটু উঁকি মেরে আশেপাশের চিত্রগুলো দেখার চেষ্টা করছি। কি সুন্দর দেখুন, দারুণ একটা ভিউ এসছে। তো এই জায়গাটা খোলা দেখে এখানে দেখলাম দু তিনজন লোক ছিল, তো আমরাও এর ভেতরে ঢুকলাম। এখানে কোনো একটা কিছু করেছেন যেখানে বসে কিন্তু বেশ ভালো লাগবে। বসার একটা জায়গা রয়েছে, দুটো জায়গা রয়েছে। একটা জায়গায় খুব রোদ এসেছিলো দেখে আর বসিনি, যেখানে ছায়া ছায়া সেই জায়গায় যেখানটায় বসে বসে আমরা দুজনে বেশ গল্প করছি। অপূর্ব লাগছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, নিরিবিলি, কেউ নেই, শুধুমাত্র আমরা দুজন। আর চারিদিকের পরিবেশটা শুধু দেখুন, ছোটো ছোটো পাহাড়গুলো পুরো একদম রিজার্ভারটাকে ঘিরে রেখেছে। আমার হাজব্যান্ড তো পুরো ঘুমিয়েই যাচ্ছে। যাই হোক, কিছুক্ষণ ওখানে সময় কাটিয়ে তারপরে এবার এগিয়ে যাচ্ছি আবার গাড়ি করে পুরো ড্যামটা দেখব বলে। প্রচুর হাওয়া দিচ্ছে, হাওয়াতে আমার চুল একদম এলোমেলো হয়ে যাচ্ছে। অসম্ভব একটা ভালো লাগায় মন ভরে যাচ্ছে। আর প্রতি রবিবার দিন এই কারণেই বেরোনো, এই যে একটা যাকে বলে নিজেকে রিচার্জ করা। আবার সামনের সপ্তাহটা মানে অনন্ত অপেক্ষা করি কবে আবার রবিবার আসবে, আবার কোনো একটা নতুন জায়গায় ঘুরতে যাব। তো এখানে নেমে কিছুটা আর কি ওই ড্যাম ধরে এসে এখানে আবার গাড়ি থামিয়ে একটু হেঁটে হেঁটে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি। সারা বছরই এখানে লোক আসে এই ডেরজং ড্যামে। আর এটা হচ্ছে অঙ্গুলে, Angul উড়িষ্যারই একটি শহর। প্রচুর লোক দেখছি এসছে, ট্যুরিস্ট। সারা বছরই লোকজন আসে। আর অঙ্গুলের যারা স্থানীয় বাসিন্দা তারা তো সকাল বিকেল এখানে এসে সূর্যোদয় সূর্যাস্ত উপভোগ করে। তো ট্যুরিস্টরা এসেছে শীতকাল বলে, যেহেতু এটা ফেব্রুয়ারি মাস, কিন্তু বেশ আমরা যখন পৌঁছেছি তখন প্রায় 10টা না তারও পর 11টা মতন বাজে। রোদ উঠে গেছে অনেক, রোদটা একটু কম হলে ভালো লাগতো। শীতের সময় এখানে অনেক পিকনিক স্পট আছে, প্রচুর মানুষ পিকনিক করতেও আসেন। আর এমনি তো সারা বছর ভিড় লেগেই রয়েছে ঘুরে বেড়ানোর জন্য। অনেক সকালে বসে ভয়েস দিচ্ছি, তাই গলাটা একদম পুরো ইয়ে হয়ে যাচ্ছে, ধরে ধরে আসছে। যাই হোক, আমার হাজব্যান্ড কিন্তু আজকে একদম পুরো হিরো মতন লাগছে দেখতে। দেখুন ওকে কি সুন্দর দেখতে লাগছে, আমি অনেকবার বলছি দারুণ দেখতে লাগছে তোমাকে। তো আমরা একটু হেঁটে ঘুরে তারপরে আবার গাড়িতে গিয়ে উঠলাম। ভালো লাগছিলো, কিন্তু খুব রোদ তো তাই একটু অসুবিধা হচ্ছে। তারপরে রাস্তা দিয়ে একটা খুব সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি, এবার ফিরে যাচ্ছি আর অঙ্গুলে যাব। তো যাওয়ার পথে প্রথমে তো ওই বড়া খেয়েছিলাম, আবার আমি টিফিন বক্সে করে একটু রুটি আর সুগার ফ্রি ছানাপোনা নিয়ে এসেছি, এটা কিন্তু উড়িষ্যার খুব বিখ্যাত, সেটা খেয়ে নিলাম। রাস্তার দৃশ্য দেখুন, দেখুন কেমন ভূমিরূপগুলো। এখন তো সব জল শুকিয়ে গেছে, এখান থেকে যখন ক্যানেলের মাধ্যমে ওই ড্যামের জল যখন ছাড়া হয় তখন কিন্তু এখান দিয়ে যায় এবং এটা এই এলাকার লোকজনের বহু কাজে লাগে। এখানে সমস্ত লক গেটগুলো রয়েছে, বহু ট্যুরিস্ট ঘুরে বেড়াচ্ছে, বেশ ভালো লাগছে সবাইকে দেখে। তারপরে আমরা এই সমস্ত একটা সুন্দর রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি পরের ডেস্টিনেশনে। আর একটা জায়গা দেখবো আমরা আজকে। অঙ্গুলের Derjang Dam দেখা হলো, এবারে আর একটা জায়গা দেখব। তো খানিকটা এগিয়ে দেখছি একটা ভীষণ সুন্দর রাস্তা, এই যে এই জায়গাটা এত ভালো লাগছে না, তো নেমে পড়লাম গাড়ি থেকে। নেমে বললাম বরকে, বললাম দাঁড়াও তোমার একটু ভালো করে ভিডিও ফটো করে দিই। বর তো সবসময় আমারটাই করবে, মানে আমাকেই ফটো ভিডিও তুলে দেয়, ও সেভাবে ও তুলতেও চায় না। তো ওকে অনেক ফটো ভিডিও এখানে করে দিয়েছি। খুব সুন্দর অপূর্ব পরিবেশ। এখানে নেমে দুজনে হাঁটাহাঁটি করলাম, নানান ছবি তুললাম, তারপরে অনেক রিলস করলাম। কত মানুষ দেখুন এখানে এসে ছবি তুলছে। এই সমস্ত জায়গায় এলে যে মনের মধ্যে কি আনন্দ হয়, মানে কি বলবো। আর তারপরে আবার যাচ্ছি, কি সুন্দর গেট করা থাকে এখানে, এরকম একটা আমি দেখেছি প্রতিটি গ্রামে ঢোকার মুখে এরকম একটা করে গেট রয়েছে। তারপরে সুন্দর গ্রাম্য রাস্তা দিয়ে আবার এগিয়ে যাচ্ছি, চলে এসেছি অঙ্গুলের হাইওয়েতে, মানে মেন রাস্তাতে। প্রচুর গাড়ি ঘোড়া দেখেই বুঝতে পারছেন, গ্রাম্য পরিবেশে যেরকম গাড়ি কম ছিল, এখানে কিন্তু প্রচুর গাড়ি। তো এখানে আমরা এসেছি মেনলি দেখব এই অঙ্গুলে Jagannath Temple আছে। তো এখানে গাড়ি পার্ক করে এবার আমরা ওই যে দূরে দেখা যাচ্ছে টেম্পল, সেই টেম্পল দেখব বলে এগিয়ে যাচ্ছি। এটা অঙ্গুলের Jagannath Temple. Jagannath Temple তো প্রচুর আছে, এটা অঙ্গুলের। কিন্তু দেখা গেল ওই যে দূর থেকে দেখতে পাচ্ছি টেম্পলের, এখন টেম্পল বন্ধ। আমরা যখন পৌঁছেছি প্রায় দুপুর 2টো বাজে।
এদিক ওদিক একটু ঘোরাঘুরি করছি, ভাবছি দুপুর 2টো, দরজা আবার খুলবে সেই 4টের সময়। এখন জগন্নাথ দেব বিশ্রাম নিচ্ছেন, তো পাশ থেকে ভোগ খাওয়ানোর একটা রাস্তা দেখে আমরা ভাবলাম ভোগ খেয়ে নিই, কিন্তু ব্যাড লাক, ভোগও শেষ। কিন্তু ওই আর কি এরই ভেতর দিয়ে একটা রাস্তা যেখানে মন্দিরের ভেতরে ঢোকা যাচ্ছে, কিন্তু দরজা বন্ধ, মানে জগন্নাথ দেবকে দর্শন করা যাবে না, কিন্তু মন্দিরের চারপাশটা ঘুরে বেড়ানো যাবে। কি আর করা যাবে, এখন সবেমাত্র দুপুর 2টো, আর 4টে অবধি বসে থাকাটা সম্ভব হবে না, কারণ প্রচুর রোদ। তাই মন্দিরকেই প্রদক্ষিণ করে করে তারই আর কি সৌন্দর্য বলুন, সে দর্শনীয় জিনিসগুলো দেখতে শুরু করলাম। এখানে হোম কুণ্ড, হোম করা হয়, প্রচুর প্রদীপ জ্বালানোর ব্যবস্থা এখানে। তারপর অপূর্ব সুন্দর, বা মানে যদি সকালের দিকে বা বিকেলের দিকে আসা যায় খুবই ভালো লাগবে। এটা হচ্ছে প্রধান দরজা, এখান থেকে জগন্নাথ দেবকে দেখা যায়। আর ওই এদিকে বসারও চেয়ার রয়েছে, মন করলে এখানে মানে একদম গাছের ছায়া বসার চেয়ারগুলো বসে কিন্তু দারুণ একটা দিন কাটানোই যায়। আর হাজব্যান্ডকে বলেছি এর পরে একদিন বিকেলের দিকে নিয়ে আসবে, আজকে তো দেখতে পেলাম না জগন্নাথ দেবকে, দরজা বন্ধ ছিল। তো চারপাশে মন্দিরটাই ঘুরে ঘুরে দেখছি। খানিকটা গিয়ে এখানে রান্না বান্না করা হয়, মনে হয় ভোগ দেওয়া হয় যে জগন্নাথ দেবকে, তারই জায়গা। খুবই সুন্দর, অপূর্ব সুন্দর মন্দির, কি যে ভালো লাগছে না, দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন, গাছপালা দিয়ে ঘেরা। আর এখানে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রার মূর্তি রয়েছে, সেটা একটু দেখলাম কাচের ভেতর। তারপরে এরকম একটা পাথরের চাতাল বেয়ে বেয়ে আর কি নেমে নিচেও অনেক ছোট ছোট মন্দির, মন্দিরের সমস্ত দরজা বন্ধ। এখানে খুব সুন্দর ফুল ফুটে রয়েছে, যদিও এখন গরম পড়ে গেছে, গাঁদার সিজন প্রায় শেষ, কিন্তু তবুও এখানে ছোট ছোট গাঁদা ফুটে রয়েছে। এখানে দেখুন দেয়ালে কত রকমের মানে চিত্র, দেখুন কত রকমের রূপ আর কি। তো অন্য ভাষায় লেখা, আমি বাঙালি, আমি পড়তে পারলাম না, তো দেখালাম আমি এগুলো। ভীষণ ভালো লাগছে, ছোট ছোট মন্দিরগুলোই ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আমাকে আমার হাজব্যান্ড বলছে এখানে সন্ধেবেলায় এই জায়গাতে নাকি ফোয়ারা আছে, ব্যবস্থা আছে ফোয়ারার, বা ভীষণ সুন্দর সুন্দর আলো জ্বলে। তার একদিন বিকেলবেলায় আসবো ঠিক করেছি, যে সন্ধ্যের সময় কেমন দেখতে লাগে সেটা অবশ্যই আমাকে দেখতেই হবে। তো চারপাশটা ঘুরে তারপরে আমরা একটুখানি ওই ফুল গাছগুলো যেখানটা রয়েছে, এই যে এখানটাতে একটু বসে বিশ্রাম নিচ্ছি। এই রকম সময় একজন ব্রাহ্মণ বা পুরোহিত যিনি বলুন, তিনি বলছে দরজা কিন্তু বন্ধ হয়ে যাবে, বেরিয়ে যান আপনারা, আর এখানে অপেক্ষা করবেন না। তো অন্য একটা দরজা দিয়ে তারপর আমরা বেরিয়ে যাচ্ছি। এটা আবার অন্য মন্দির, তো সেখানটাও খানিকটা দেখে নিলাম, দর্শন করলাম। কত যে মন্দির উড়িষ্যাতে এলে শুধু অবাক হবেন, আর কত মানুষের বিশ্বাস। এখানেও ভোগ খাওয়ানো হচ্ছে, তো আমরা আর এখানে ভোগ খাইনি। এখানে মন্দিরে জাস্ট মূর্তি দর্শন করে প্রণাম জানিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের গাড়ি রয়েছে বাইরে, এই যে এই দরজা দিয়ে আমরা মেন রোডে চলে এসেছি। এখানে কত সুন্দর সুন্দর ফুল বিক্রি হচ্ছে, কত সুন্দর সুন্দর গোলাপ। এই ফুল দেখলেই কেমন মানে কি ভালো লাগে না। অনেক লোক এখান থেকে ফুল কিনছে। আর এখন তো নানান রকম ড্রেস চলছে, তাই প্রিয় মানুষকে দেওয়ার জন্য এখান থেকে অনেকেই ফুল কিনছে, মন্দিরেও দেওয়ার জন্য দিচ্ছে। তারপরে আর কি করা যাবে, সেখান থেকে বেরিয়ে আমরা আমাদের লাঞ্চ করব। তো চলে যাচ্ছি সেই নিউ বাস স্ট্যান্ডের যে বাঙালি রেস্টুরেন্ট ছিল সেখানেই যাচ্ছি। অনেক দিন বাদে বাঙালি খাবার পেয়ে আমরা খুব খুশি, ওরাও আমাদের চিনতে পেরেছে। সিম্পল ফ্রাইড রাইস আর চিলি চিকেনের অর্ডার দিয়েছি, সেটা খেয়ে টক দই খেয়ে দারুণ একটা লাঞ্চ উপভোগ করে তারপরে এর কিছুটা ভিডিও নিয়ে যে পেমেন্ট আমরা যেটা খাবারটা খেয়েছি তার পেমেন্ট এখানে করে তারপরে এবার আমরা বেরিয়ে যাব। এখন প্রায় বাজে বিকেল 4টে। আর যাওয়ার পথে তো এত সুন্দর সুন্দর মানে পথের দৃশ্য উপভোগ করতে করতে যাচ্ছি। পথের দৃশ্য খুবই সুন্দর, রাস্তাঘাট খুবই অপূর্ব, কিন্তু তবুও আপনি একটু খেয়াল করলেই চারিপাশে দেখবেন, এই দেখুন বাঁদিকে দেখুন একটা গাড়ি কীরকম দুর্ঘটনায় পড়েছে। এ দৃশ্য এখানে কমন ব্যাপার। যাই হোক বন্ধুরা, Angul-এর দুটো জায়গা আজকে ঘুরে খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো জানাবেন। দেখা হবে।